আসসালামু আলাইকুম। দেখতে দেখতে এইচএসসি 2024 পরীক্ষা শুরু হয়ে গেছে এবং কি তিনটি সুসংবাদ জানিয়েছে শিক্ষা বোর্ড। 2024 সালে যারা পরীক্ষা দিতেছো বা দিবে তাদের জন্য তিনটি সুসংবাদ শিক্ষক মন্ডলী, অনেক শিক্ষক মন্ডলী তারা এমনটাই বলেছে, তাদের কাছ থেকে তথ্য নিয়ে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজটি দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, এক নাম্বার যে সুসংবাদ সেটা হচ্ছে পরীক্ষার প্রশ্ন সহজ করা হবে। এখন অনেকেই বলতেছে পরীক্ষার প্রশ্ন যে সহজ করা হবে আপনি কিভাবে জানলেন? অনেক শিক্ষক মন্ডলী তারা বলেছে যে গত বছর যে প্রশ্নটা হয়েছে তার চেয়ে একটু হলেও এবার সহজ হবে। কেন সহজ হবে? কারণ গত বছর সম্পূর্ণ সিলেবাস ছিল, এবারও কিন্তু সম্পূর্ণ সিলেবাস, কিন্তু ওই সিলেবাসের উপর ডিপেন্ড করেই কিন্তু এবার পরীক্ষাটা নেওয়া হবে। এবং যারা পরীক্ষা দিবে তারা কিন্তু গত বছর এবং আগের বছরের প্রশ্নগুলো গাড়াগাড়ি বেশি করবে, যার কারণে তাদের প্রশ্নটা ইজি মনে হবে। অর্থাৎ 2024 সালে যারা পরীক্ষা দিবে তাদের কাছে প্রশ্নটা একদম ইজি মনে হবে, সেক্ষেত্রে তারা পাশ করতে পারবে এবং ভালো ছাত্ররা প্লাস করতে পারবে। আর দুই নাম্বার যে সুসংবাদ সেটা হচ্ছে পরীক্ষার হলে গার্ড সহজ করা হবে। দেখো, প্রতি বছরের ন্যায় এবছরেও পরীক্ষার হলে গার্ড সহজ করা হবে। এখন অনেকেই ভাবতেছে যে এইচএসসি পরীক্ষা এটা তো ইন্টারমিডিয়েট পরীক্ষা, এটা তো অনেক হার্ড করার সম্ভাবনা, কিন্তু মোটেও হার্ড হবে না। শিক্ষক মন্ডলী তারা বলেছে যে পরীক্ষার হলে খুবই সহজ করা হয়, শিক্ষার্থী যদি গ্যামজাম বা কথাবার্তা না বলে তাহলে তাদের কাছে পরীক্ষাটা খুবই সহজ মনে হবে এবং তারা একজন আরেকজনেরটা তুমি সিস্টেম ছাড়া দেখাদেখি করতে চাও তাহলে কিন্তু হবে না, তোমাকে অবশ্যই সিস্টেমের মধ্যে দেখাদেখি করতে হবে।
দেখাদেখি করে লিখতে পারবে।
এখন পরীক্ষার হলে গেছো, তোমার গার্ড কেমন হবে সেটা নির্ভর করবে স্টুডেন্টদের উপর, অর্থাৎ যারা পরীক্ষা দিবে তাদের উপর। তারা যদি হই হুল্লোড় করে তাহলে পরীক্ষার যে যারা নিবে অর্থাৎ শিক্ষক মন্ডলী তারা কিন্তু রাগান্বিত হবে, আর রাগান্বিত হলে কিন্তু তোমাদের পরীক্ষাটা হার্ড হবে। তাই সিস্টেমে তোমরা দেখাদেখি করবা এবং সিস্টেমে পরীক্ষা দেওয়ার চিন্তা ভাবনা করবা। আর তোমাদের যে খাতাটা, খাতা দেখার সময় সহজভাবে দেখা হবে। অর্থাৎ তিন নাম্বার যে সুসংবাদ এটা হচ্ছে যখন শিক্ষক মন্ডলী তারা এই 250-300 খাতাগুলো পাবে, একজন শিক্ষক সাধারণত 250 থেকে 300টা খাতা পায়, এই খাতাগুলো যখন পাবে তখন খাতা দেখার সময় তারা সহজভাবে দেখবে। অর্থাৎ এই খাতাগুলো একটা স্টুডেন্ট যদি পাশ করে তাকে পাশ করিয়ে দেওয়ার চেষ্টা করবে। এখন অনেক স্টুডেন্ট আছে ফেল করার সম্ভাবনা থাকে, তাদেরকেও পাশ করিয়ে দেওয়ার চেষ্টা করবে। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় একদমই লেখে নাই, তারা কিন্তু পাশ করতে পারবে না। তাই অবশ্যই চেষ্টা করবা যে খাতার মধ্যে লিখে আসার, মূল টপিকের উপর অবশ্যই লিখতে হবে। তুমি লিখছো অনেক, কিন্তু মানে আজুবাজু লেখছো তাহলে হবে না, তবে মূল টপিকের উপর বানিয়ে লেখো, তাও সম্ভব যে তুমি মানে পাশ করতে পারবা। তাই অবশ্যই চেষ্টা করবা যে পরীক্ষা যেমনই হোক না কেন খাতা ভরাট করে আসবা এবং মূল টপিকের উপর লিখবা। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাও। ধন্যবাদ সবাই।